জুবের ভাই রাজীব ভাই এ বেলুন দিয়া পাইপ দিয়া পোলা নিয়ে কিসের খেলা আজকে কিন্তু বাংলা বিষ্টের সৌজন্যে সেই রকম একটা মজার খেলা হতে চলেছে তাই দর্শক শ্রোতা মণ্ডলী যে যেখান থেকে দেখছেন দূরে কিংবা কাছে দেশে কিংবা দেশের বাইরে আমাদের ভিডিও বাংলা বিষ্টের এই আয়োজন দেখেছেন দেখছেন দেখবেন সকলের প্রতি বাংলা বিষ্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ রাজীব ভাই হ্যাঁ ভাই আজকের খেলাটা ছেলে ভার্সেস মেয়ে এখানে আমাদের প্রতিযোগীরা দাঁড়ায় আছে তাদের হাতে যেই রশিটা দেওয়া আছে রশির দুই মাথায় কিন্তু দুইটা বেলুন রাখা আছে আমাদের এই প্রতিযোগী এই রশিটাকে ঘুরায়া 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 যেই প্রতিযোগী এই দুইটা বেলুনকে সর্বপ্রথম ফাটাবে সেই কিন্তু হয়ে যাবে আজকের উইনার আর তার জন্য থাকছে এক কেজি ময়দা এক কেজি পোলার চাউল যেই প্রতিযোগী হেরে যাবে তার জন্য থাকছে সান্ত্বনামূলক পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণ আপ তাহলে আমরা খেলা শুরু করে দিতে পারি নাকি রাজ ভাই হ্যাঁ ভাই আচ্ছা তোমরা রেডি তো হ্যাঁ হ্যাঁ

আমাদের বিজয়ী তার জন্য থাকছে এক কেজি ময়দা এক কেজি পোলার চাউল চলে আসো আচ্ছা ভালো লাগতেছে না হ্যাঁ খুব ভালো লাগতেছে দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী দুজন চলে আসো হ্যাঁ আমাদের তিনি কিন্তু ইতিমধ্যেই ডিসকালি করেছে তার বেলুনটাকে কিন্তু সে ব্যাগে নিয়ে এসে ফাটিয়ে ফেলেছে আর সে করেছে ডিসকালি আর এ পর্বে বিজয়ী হচ্ছে আমাদের মেয়ে দল হ্যাঁ ঠিক আছে আমাদের সান্তনা পুরস্কারের জন্য চলে আসো সবাস আমাদের বিজয়ী তুমি চলে আসো আমাদের বিজয়ী দল সে পেয়ে যাচ্ছে এক কেজি পোলার চাউল আরো রয়েছে এক কেজি ময়দা খুশি তো হ্যাঁ খুশি তুমি খুশি আমি খুশি সবাই খুশি পরের দুজন চলে এসো হ্যাঁ সমান সমান সমানে আছে কে হয় বিজয়ী এ পর্বে হ্যাঁ আমরা এ পর্বের বিজয়ীকে পেয়ে গিয়েছি পর্যায়ে কিন্তু ছেলে দল উইন হয়ে গেছে আর সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য আসছে মেয়ে দলের তুমি চলে আসো সাবাস পরের বার ভালো হবে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আর বিজয়ী পুরস্কার নেওয়ার জন্য আসছে ছেলেদলের তুমি হ্যাঁ তোমার জন্য রয়েছে এক কেজি পোলার চাউল আর রয়েছে এক কেজি ময়দা সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকের বাংলা বিষ্টের খেলা কেমন হচ্ছে কেমন বিনোদন দিতে সক্ষম হচ্ছে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ইতিমধ্যেই তিন তিনজন প্রতিযোগী কিন্তু খেলে গিয়েছে আর ছেলে দল দুজন উইন হয়েছে মেয়ে হয়েছে একজন আমাদের এই খেলায় আমরা কিন্তু বিজয়ী পেয়ে গিয়েছি আর এই পর্বে এসে বিজয়ী হয়েছে মেয়ে দল সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য আসছে ছেলে দলের তুমি চলে আসো হ্যাঁ তোমার জন্য রয়েছে একটি প্রাণ আমাদের বিজয়ের জন্য রয়েছে এক কেজি পোলার চাউল আর রয়েছে এক কেজি ময়দা খুশি তো হ্যাঁ খুশি তুমি খুশি আমরা খুশি সবাই খুশি সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী চার রাউন্ড শেষে ছেলে দল কিন্তু দুইবার উইন হয়েছে এবং মেয়ে হয়েছে দুইবার এই শেষ রাউন্ডে কে হবে বিজয়ী তা জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে হ্যাঁ শেষ পর্যায়ে কিন্তু উইন হয়ে গেছে মেয়ে দল আর সর্বোপরি জয়ী হচ্ছে মেয়ে দল হ্যাঁ ঠিক আছে সান্ত্বনা পুরস্কারের জন্য চলে আসবে ছেলে দলের যে প্রতিযোগী হেরে গিয়েছে চলে আসো তোমার জন্য রয়েছে বাংলা বিষ্ট সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণব হ্যাঁ বিজয়ী দলের মেয়ে চলে আসো তোমার জন্য রয়েছে বাংলা বিশ্বের সৌজন্যে এক কেজি পোলার চাউল আরও রয়েছে এক কেজি ময়দা খুশি তো খুশি ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী কেমন বিনোদন দিতে সক্ষম হয়েছে আজকের এই মেয়ে ভার্সেস ছেলে খেলা জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে সেই সাথে আজকের খেলা এখানেই শেষ হচ্ছে আমাদের পরবর্তী খেলা পরবর্তী অনুষ্ঠান পরবর্তী প্রতিযোগিতা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের আয়োজন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ